বন্ধুরা, আজকে আমি তোমাদের লেমন রাইস করে দেখাবো। তো লেমন রাইস করতে আমার কী কী লাগছে চলো দেখিয়ে দিই। তো এখানে আমি বাসমতি চালের ভাত করে রেখেছি, আমাদের যেমন ভাত লাগে সংসারে সেই রকম ভাত। আচ্ছা, এখানে রেখেছি হচ্ছে কালো সর্ষে আর একটা গোটা শুকনো লঙ্কা। এখানে লাগছে কারি পাতা, ছোলার ডাল, কড়াইয়ের ডাল, চীনা বাদাম, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে একটু আদা কুচো করে রেখে দিয়েছি, আর লেবু তো লাগবেই লেমন রাইসে, আর একটু সাদা তেল দেবো। তো চলো তোমাকে দেখাতে তোমাদের দেখাতে থাকি। এখানে কড়াইতে দু চামচ মতো সাদা তেল নিয়েছি, আর বলতে ভুলে গেছিলাম একটু হলুদ নিয়েছি। তো তেলটা গরম হোক, এবার আমি হ্যাঁ তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি কালো সর্ষে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিলাম। মশলাটা একটু ভাজা হোক। এই যে মশলাটা ভাজা হচ্ছে, এবার আমি এখানে দিয়ে দেবো, কেউ সেদ্ধ করেও রাখতে পারে, আমি এখানে কাঁচা অবস্থায় দিচ্ছি ছোলার ডাল। ছোলার ডালটাকে একটু আমি ভেজে নেব। তো ছোলার ডালটা ভাজা হয়েই এসেছে, তার সাথে দিয়ে দিলাম আমি কড়াইয়ের ডাল। এবার দেবো আমি কাঁচা বাদাম। তো এগুলো এবার একটু ভাজা হোক। তো এগুলো আমার ভাজা হয়েই গেছে, এগুলো আমার ভাজা হয়েই গেছে। এতে এবার আমি কারি পাতাগুলো দিয়ে দেবো, ওই দশ থেকে পনেরোটা মতো কারি পাতা।
আদা কুচি, এবার দেবো আদা কুচি, এবার দেব হলুদ। হলুদ দিয়ে আমি বন্ধুরা ভাতটা দিয়ে এখানে একটু লো ফ্লেমে এটা ভেজে নেব। খুব হাই ফ্লেমও দেবো না, জাস্ট একটু মিডল করে। আর ঝালটা বলছি যে যার নিজের টেস্টের মতো, যেমন আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি আর তিনটে মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তোমরা তোমাদের টেস্টের মতো ঝালটা দেবে। আর নুন তো কিছু দেখানি, নুন যার যেটা যার পরিমাণ মতো। এবার এতে আমি দিয়ে দেবো হাফ লেবুর রস, আর হাফটা আমি নামিয়ে দেবো। কেউ ইয়েলোও করে, কেউ আবার সাদাও করে। আমি একটু হলুদ দিয়ে ইয়েলো করি লেমন রাইসটা। এটা গরমকালের পক্ষে একদম উপযুক্ত। তা মোটামুটি আমার লেমন রাইস রেডি। এবার বাকিটা এই লেবুর রসটা দিয়ে আর নাড়বো না। এখানে পাতিলেবুর রস দিলেই ভালো হতো, কিন্তু আমার কাছে পাতিলেবু ছিল না বলে আমি গন্ধরাজ লেবুর রস দিয়েছি। হয়ে গেল আমার লেমন রাইস। এবার এখানে ধনে পাতা কুচিয়ে রেখেছি, এটা আমি দিয়ে দেবো।
তা আমার লেমন রাইস পুরো সার্ভ করার জন্য রেডি। এটাতে কেউ চাটনি দিয়েও খায়। আজকে যেহেতু রবিবার, আমার ছেলে মাংস ছাড়া ভাত খাবে না, এটা দিয়ে আমি নর্মাল চিকেনের ঝোল দিয়ে খাবো। জানি না কেমন লাগবে। এই হচ্ছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেল ব্লগ উইথ মৌমিতাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। আবারও আসছি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের জন্য বাই, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।